الله أَمَرْ من الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.

কোরআনে পাকের তিলবাত যেন আপনারা সঠিক শুদ্ধভাবে পাঠ করতে পারেন সে উদ্দেশ্যে আমরা কোরআনে পাকের বিভিন্ন সোরা বিভিন্ন আয়াত আপনাদেরকে পাঠ করে শোনানোর চেষ্টা করে থাকি আর সাথে সাথে এই অনুষ্ঠানের মাধ্যমে কোরআনে পাক তিলবাতের অনেক ফজিলতও আমরা শ্রবণ করে থাকি আসন শুরুতে দুর্দে পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই রসুল করিম রউফ রহিম সাল তালিআ বা এর উপর দরদে পাক পাঠ করার অগণিত অসংখ্য ফজিরত হাদিসে পাক এসেছে যেমন কি একটা হাদিসে পাক আমরা শুনি রসুল করিম ওফ রহিম সালু তাল আলি ও আলি ও ইরশাদ করেন যে তোমরা যেখানেই থাকো আমার উপর দরুদে পাক পাঠ কর কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে জি মাদানি চ্যানেলের দর্শক বিন্দু আমরা যেখানেই থাকি না কেন আমাদের দরুদ শরীফ আল্লাহর হাবিব সাল্লু তাল আলী সাল্লামের দরবারে পৌঁছে থাকে তো আসুন মোহাব্বত সহকারে আমরা আল্লাহ রসুলের প্রেম নিয়ে একবার দরুদে পাক পাঠ করি সল্লু আল আল হাবিব সাল্লাহ তালা আলা মোহাম্মদ সাল্লাহ তালা আলি আলি বসাল্লাম সাল্লাহসাল্লাম আলী কয়া ও সাল্লাহ তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আসুন আল্লাহর হাবিব সাল্লাহ তাআলা আলী আলী আসাল্লামের দরুদে পাকের ফজিলত অর্থাৎ দরিদ্র পাক পাঠ করার ফজিলত যেহেতু আমরা শ্রবণ করেছি এটা নিয়ত করে নিই যে যখনই আমরা সুযোগ পাব সময় পাব আমাদের হায়াতকে যেন আমরা দামি বানিয়ে নিই দুনিয়ায় যেন আমরা আমাদের হায়াতকে কাজে লাগিয়ে নিই আখেরাতের যে নিয়ামত তা যেন অর্জন করার উদ্দেশ্যে আমরা আল্লাহর হাবিবের ওপর দরুদে পাক পাক করার অভ্যাস করে নিই আল্লাহ পাক রব্বুল আ আমাদের সকলকে আল্লাহর হাবিব সাল্লিআ আলাইসাল্লামের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে বেশি পরিমাণে ধরো পাঠ পাক পাঠ করার তৌফিক দান করুক আমিন তাআলা আলাইহি তালি আলী সাল্লাম প্রিয় মতানি চ্যানেলের দর্শকবৃন্দ তো আসুন আমরা সাথে সাথে নিয়ত করিনি যে অনুষ্ঠান যে দেখছি তো অনুষ্ঠানের শুরুতেই আসলে কিছু নিয়ত করে রাখা দরকার কেননা আমরা যখন যেই কাজ করি না কেন আমাদের এই কাজ যদি ভালো ভালো নিয়ত সহকারে হয় তাহলে আমাদের আমল নামার মধ্যে স্বভাব বৃদ্ধি পাবে আর হাদিসে পাকেও রয়েছে যে মমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম সুতরাং আমরা নিহত করে নিই আল্লাহ তালার সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো পাক তিলবাজ শেখার উদ্দেশ্যে আমরা এই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করব এবং যা কিছুখানে শেখানো হয় তা শিখে নিজের জীবনে তা বাস্তবায়ন করার এবং অন্যকে তা শেখানোর চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদের সকলকে তৌফিক দান আমিন করু আমি রব্বালী তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আসুন কোরণে পাক তিলবাত করা কোরণে পাক শেখা শেখানো সম্পর্কে একটি হাদিসে পাক আমরা শ্রবণ করে নিই তারিখে দামেশ ইবনে আসাকের কিতাবের মধ্যে এসেছে হজরতে সৈয়দনা আনস তালা আনহু থেকে বর্ণিত যে রসুল করিম ওফ রহিম সাল্লু তালিহী ওসাল্লাম ইরশাদ করেন যেই ব্যক্তি নিজে কোরআন শিখে আর অপরকে শিখায় আর যা কিছু কোরআনে পাকে রয়েছে তার উপর আমল করে অর্থাৎ কোরআনে পাক এর অনুযায়ী আমল করে কোরআনে পাক তার জন্য সুপারিশ করবে আর তাকে জান্নাতে নিয়ে যাবে আল্লাহর প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আসলেই কোরআনে পাকের সুপারিশ পাওয়া আর কোরআনে পাক জান্নাতে নিয়ে যাওয়া কত বড় সুসংবাদ আমাদের জন্যে আমরা চাইলে আমাদের সময়কে কাজে লাগিয়ে এ কোরআনে পাকের তিলপাত উত্তমভাবে আল্লাহ তালার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আমরা শিখতে পারি এবং অন্যকে শেখাতে পারি সাথে সাথে কোরআনে পাকের মাধ্যমে আমরা আলিমগণের নিকট থেকে যা কিছু জানি শিখি এ কোরআনে পাকের শিক্ষা সেই অনুযায়ী আমরা আমল করতে পারি তাহলে আশা করি আশা করি অবশ্যই এ কোরআনে পাক আমাদেরকে অবশ্যই জাহান্নাম থেকে বাঁচাবে জান্নাতের দিকে নিয়ে যাবে আলহাসর ময়দানে আমাদের জন্য সুপারিশ করবে আল্লাহ পাক রব্বুল আইল কোরআনে পাকের সুপারিশ পাওয়ার মতো আমল করার সেই তফিক আমাদেরকে দান করুক তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ আর দেরি নয় আমরা কোরআনে পাকের তেরাবাত এর দিকে যাব আমরা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছি যে সোরা বাকারা এর তিরিশ নং আয়াত আমরা দেখতে পাচ্ছি গত অনুষ্ঠানে আমরা চেষ্টা করেছি যে আপনাদেরকে প্রায় সোরা বাকারার বত্রিশ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে প্র্যাকটিস করার উদ্দেশ্যে শোনানোর চেষ্টা করেছি তো আজকে যেন আপনারা প্র্যাকটিস করতে পারেন আবারও আমি চেষ্টা করবো যে তিরিশ নং আয়াত থেকে ইনশাল্লাহ আপনাদেরকে পাঠ করে তিলাবাদ করে শোনানোর তো আপনাদের নিকট অনুরোধ আমরা এখানে যখন এই মাদানি চ্যানেলের মাধ্যমে কোন তিলবাদ শ্রবণ করি তো মনে সহকারে শ্রবণ করব কোন জায়গায় কীভাবে উচ্চারণ করা হয় কোন জায়গায় কোন হরফটা কীভাবে আদায় করতে হয় সেই এই বিষয়ে অনেক সময় আলোচনা করে থাকি এদিকেও আপনারা লক্ষ্য রাখবেন তো যত মনোযোগ সহকারে দেখব এবং মনোযোগ সহকারে শ্রবণ করব আর যত বেশি প্র্যাকটিস করব তত বেশি উপকার হবে তো আসুন আর দেরি নয় আমরা আজকে ইনশাল্লাহ তিরিশ নম আয়াত থেকে আবারও ইনশাল্লাহ পাঠ করার পাখের তিলভাত শ্রবণ করব তা আসুন بسم الله الرحمن الرحيم واذ قال ربك للملائكه اني جاعل في الارض خليفه قالوا اتجعل فيها من يفسد فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال اني اعلم ما لا تعلمون وعلم ادم الاسماء كلها وعلم آدم الأسماء كلها ثم عرضه ثم عرضهم على الملائكة فقال أنبئوا فقال أنبئوني بأسماء هؤلاء هؤلاء إن كنتم صادقين قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم قال يا إِدَمُ أَنْبِئْهُمْ بِأَسْمَائِهِمْ فَلَمَّا أَنْبَأَهُمْ بِأَسْمَائِهِمْ قَالَ أَلَمْ أَقُلَّ لَكُمْ ۗ فلما انباهم باسمائهم قال الم اقل لكم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض إني প্লে মোয়াই বেশী ওয়াল অর উই আর প্লে মোমে তুম দু না ওয়ামা কুমতু তুমুন প্রিয় দর্শকবৃন্দ দেখুন যখনই নিমশা আসবে মিমসাকিন এ এই কিন দেখুন মিমসাকিন। তো নিমসা কিন যখনই আসবে আমরা মিমসাকিনের কিনের কায়দা যে অবশ্যই যারা মাদানী কায়দার সবকের সময় ছিলেন তারা অবশ্যই অবশ্যই মিমসা কিনের কায়দাগুলো স্মরণ থাকবে যে মিমসাকিনের পরে বা আসলে কি হবে মিমসাকিনের পরে মিম আসলে কি হবে আর মিম এবং বায়না এসে হরফ আসলে কি হবে তো ইজহারে সাফা হুই ঈদগামের সাফা আর সাফা সাফাউি তো এগুলো বিস্তারিত আমরা চেষ্টা করব আরও এগুলো যেন আমরা সেই অনুষ্ঠানগুলো দেখিনি অথবা মাদানী কায়দার যে সবগুলো রয়েছে এর মধ্যে যখন আপনি মিম বর্ণনা যেখানে রয়েছে সেখানে যদি আপনি দেখেন বিস্তারে সেখানে পাবেন তো সেই কায়দাগুলো যদি আমরা মুখস্থ করে করেনি তো মিম সাকিনের পর বা আসলে এখানে আপনার ইফা হবে মিম সাকিনের পর মিম আসলে ইদগাম হবে অথবা এগুলো ছাড়া যদি অন্য কিছু আছে মিম সাকিনের পর তখন আপনার ইজহার করতে হবে তো এই কায়দাগুলো আমরা একটু স্মরণ রাখব এবং এগুলো আমরা প্র্যাকটিস করার চেষ্টা করবো তো যত বেশি আসলে এগুলো আমরা প্র্যাকটিস করার জন্য চেষ্টা করব তত বেশি আমাদের পড়া শুদ্ধ হবে তো প্রিয় আমাদের যেন দর্শকবৃন্দ আমরা চেষ্টা করব মিমসাকিনের কায়দা এগুলো আমরা যেন প্র্যাকটিস করি শুধু মিমসাকিন নয় মিমসাকিনের কায়দাও রয়েছে এগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবেন আর সাথে সাথে করে পাকে আরও অনেক কায়দা আসলে রয়েছে এমনকি মদের কায়দা রয়েছে পুর কায়দা রয়েছে মোটা করে পড়ার কায়দা রয়েছে অর্থাৎ পুর মানে মোটা করে পড়া বারিকের কায়দা রয়েছে তো এই কায়দাগুলো আপনারা মাদারি কায়দা যদি ভালো করে শুরু থেকে একবার রিভাইজ দিয়ে দেন তাহলে আশা করি আপনাদের অনেক কায়দা মুখস্থ হয়ে যাবে রিভাইজ হয়ে যাবে এবং এখানে প্র্যাকটিস করতে সহজ হয়ে যাবে তো আসুন আমরা সামনের দিকে যাই ও ইজিস واذ قلنا للملائكه اسجدوا لادم فسجدوا فسجدوا الا ابليس ابى واستكبر وكان من الكافرين وقل لا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين ولا تقربا هذه الشجرة فتكونا من فازلهما الشيطان عنها فاخرجهما مما كان فيه وقل له بعضكم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين. فتلقى آدم من ربه كلمات فتاب عليه إنه هو التواب. قل له بطوم ها جميعا قل له بطوم ها جميعا فإما يأتينكم تبع هداي فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون .والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب সদ করসুল প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আলহামদুল্লা আজাল আজকে আমরা সুরাব বাঁকরার প্রায় উনচল্লিশ নং আয়াত পর্যন্ত আমরা চেষ্টা করেছি আপনাদেরকে তেল করে শ্রবণ করানোর তো আপনাদের নিকট অনুরোধ থাকবে কোরআনে পাকের তিলাবাত আল্লাহ তালার পাক কালাম এর তিলাভাত এটা আমরা মনোযোগ সহকারে শ্রবণ করব আর এই কোরআনে পাকের তিলভাত এটা যেন নিজে করতে পারি উত্তমভাবে প্র্যাকটিস করার চেষ্টা করব। সাথে সাথে আমাদের পরিচিত যারা রয়েছে বিশেষ করে ফ্যামিলি মেম্বার যারা রয়েছে তাদেরকেও এই কোরআনে পাকের তিলভাত শেখানোর চেষ্টা করা উচিত দেখুন আল্লাহ পাক পাক্কালাম এটা এমন নামত পৃথিবীর মধ্যে এমন কোন কিতাব এমন কোন বুক এমন কোন ভই এই পৃথিবীর মধ্যে নেই যা এক কোরআনে পাকের সম মর্যাদা রাখে বরং এটাই বলবো বলব পাক পাক্কালাম এটা এমন একটা কিতাব এমন একটা কিতাব যা আমাদের জন্যে এই দুনিয়ার মধ্যে আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে যে নিয়ামত আমরা পেয়েছি আল্লাহতালার পক্ষ থেকে স্পেশাল যে নিয়ামত আমাদের জন্য রয়েছে তার অন্যতম স্পেশাল একটা নিয়ামত হচ্ছে কোরআনে পাক আবার হাসরের ময়দানেও যে আল্লাহ তালার নিয়ামত রেখেছেন পরকালে যে নিয়ামত রেখেছেন সেই নিয়ামতগুলো অর্জন করার অন্যতম একটা মাধ্যম হচ্ছে এই কোরআনে পাক তো সুতরাং এই কোরআনে পাককে আমরা মূল্যায়ন করি আল্লাহ তালার পাক কালামকে মূল্যায়ন করি নিজে তিলাবাদ করি অন্যকে তেলাবাদের শিক্ষা প্রদান করার চেষ্টা করি আর আল্লাহ তালার সন্তুষ্টি অর্জনের জন্য করি এই কোরআনে পাক হোক অথবা এই কোরআনে পাকের তিলবাত হোক অথবা অন্য যখন আইব আদত হোক নামাজ হোক অথবা রোজা হোক অন্য যে কোনো আইব হোক আল্লাহ তালার রাজি আল্লাহ তালার সন্তুষ্টির উদ্দেশ্যেই করি যত ভালো ভালো নিয়ত নিয়ে আমরা নেকের কাজ করবো নেক কাজ করব তত বেশি নিয়ামত আমরা অর্জন করতে পারবো আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সকলকে আল্লাহ তাল পাক কালাম তিলবাদ করে আল্লাহ তাল পাক কালাম নিজে শিখে অন্যকে শেখানোর এবং আল্লাহ তালা সন্তুষ্টি অর্জন করার সেই তৌফিক আমাদেরকে দান করুক সাথে সাথে আল্লাহ তালার দরবারে এটা দোয়া রইল যে আমাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলমিন বিনা হিসেবে আল্লাহর হাবিব সাল্লাহ তালা আলি আলী এর সাথে জন্নতুল ফিরদাউসে যেন আমাদেরকে ولكن حبب الله صلى الله عليه وسلم على عبده صلى الله عليه وسلم قلق باسمل ini بجاه النبي صلى الله عليه وسلم صلوا على الحبيب صلى الله عليه على محمد صلى الله عليه وسلم السلام عليك يا رسول الله اشترك